বাংলাদেশের সাম্প্রতিক সময়ের যে কটি উৎসাহব্যঞ্জক খবর, তার মধ্যে অন্যতম খবর হলো যে সেনাবাহিনীতে একজন নতুন সেনাপ্রধান আসছেন, জেনারেল ওয়াকার, যিনি বর্তমানে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে কর্মরত রয়েছেন এবং তাকে জেনারেল পদে উন্নীত করা হয়েছে এবং সেইভাবে সরকার তাকে মনোনয়ন দিয়েছে, যিনি জেনারেল হয়ে নতুন ব্যাচ পরে জুন মাসের 23 তারিখে, 23শে জুন 2024 এই তারিখে সেনাপ্রধান হিসেবে দায়িত্বভার গ্রহণ করবেন। আর সাবেক সেনাপ্রধান যিনি ওই দিন হয়ে যাবেন, বর্তমান যিনি সেনাপ্রধান রয়েছেন, তো তাকে চলে যেতে হবে। তার চাকরির মেয়াদ বিভিন্ন মহল থেকে শোনা যাচ্ছিল বাড়ানো হবে, কিন্তু আলটিমেটলি তাকে বাড়ানো হয়নি, যেভাবে আজিজ সাহেবকেও বাড়ানো হয়নি। তো এখন এই যে নতুন যিনি সেনাপ্রধান হলেন জেনারেল ওয়াকার, তাকে নিয়ে সামাজিক মাধ্যমে একেবারে রীতিমতো হই হুল্লোড় শুরু হয়েছে। তাকে কেন্দ্র করে এক শ্রেণীর মানুষের আবেগ, উচ্ছ্বাস, কবে তার সাথে ছবি তোলা হয়েছে, কবে তিনি কার বাসায় গিয়েছেন, কার সঙ্গে তার রক্তের সম্পর্ক আছে, কার সঙ্গে তিনি শৈশবে পড়াশোনা করেছেন, কিংবা দেখা গেল যে তিনি যে স্কুলে পড়েছেন বা যে কলেজে পড়েছেন, তো সেই কলেজের তার চেয়ে 20-30 বছরের ছোট, এরকম অনেকেই এখন ওই তার সেই স্কুলে পড়াশোনা করেন, এই গর্বে মানে রীতিমতো আনন্দ এবং উল্লাস শুরু করেছেন। তো এটার একটা নিদারুণ মনস্তাত্ত্বিক ব্যাখ্যা রয়েছে। এর কারণ হলো আমাদের এই বাংলাদেশে দীর্ঘদিন ধরে কে সেনাপ্রধান হলেন বা না হলেন আমরা এই জিনিসগুলো খোঁজখবর রাখতাম না। কে আইজি হলেন না হলেন, একেবারে বিশ্বাস করেন আমার তো এই যাকে বলা হয় এই বেনজির সাহেবের আগ পর্যন্ত বা জেনারেল আজিজের সেনাপ্রধান হওয়ার আগ পর্যন্ত কে সেনাপ্রধান হলেন বা না হলেন এটা নিয়ে আমি এরকম কোনো মাতোয়ারা অবস্থা দেখিনি সামাজিক মাধ্যমে। আমার নিজের আগ্রহ ছিল না। আমাকে যদি 10 জন সেনাপ্রধান আর 10 জন পুলিশ প্রধান সাবেক বলা হয়, আমি হয়তো বলতে পারবো না, আমার কোনো আগ্রহ নেই। কিন্তু জেনারেল আজিজের কাণ্ড এবং বেনজিরের কাণ্ডের কারণে এই দুটো পদ এখন এতটা হট, এতটা তাৎপর্যপূর্ণ এটি হয়ে গেছে যে এই পদে যারা আসবেন, সে আইজি পদে এখনো নমিনেশন হয়নি, বিভিন্ন নাম শোনা যাচ্ছে। আর সেনাপ্রধান পদে তো জেনারেল ওয়াকারকে যে মনোনয়ন দিয়েছে সেটা চলে আসছে। এখন এই দুজনের এই ঘটনার পর মানে মানুষের যে দৃষ্টি এই পদগুলোতে চলে আসছে। এখন সেই দৃষ্টি কেন? প্রথমত হলো যে তারা অনাগত দিনে যখন সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন বা পুলিশ প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন, তারা কি তাদের একেবারে সাম্প্রতিক যে পূর্বসূরি যারা ছিলেন, জেনারেল আজিজ, জেনারেল শফিউল্লাহ, তাদের মতো কাজ করবেন, নাকি সেনাবাহিনীর যে একটা ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য নিয়ে কাজ করবেন? এই ধরনের চুলচেরা বিশ্লেষণ যারা আশাবাদী মানুষ তারা করছেন। যারা সুবিধাবাদী মানুষ তারা এসব চিন্তা ভাবনা না করে এই সেনাপ্রধানের সঙ্গে তার সম্পর্ক রয়েছে, তাকে একটা টেলিফোন করিয়ে যদি কোনো ব্যবসা পাওয়া যায়, তার সঙ্গে একটা ছবি রয়েছে, এটাকে দেখিয়ে যদি কোথাও কোনো নিরাপত্তা পাওয়া যায়, কোনো সুবিধা পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে খুশিতে অনেকে দেখা যাচ্ছে হাঁস জবাই করে, মুরগি জবাই করে সেই রুটি পিঠা দিয়ে, চিতই পিঠা দিয়ে খাওয়া আরম্ভ করে দিয়েছেন। এই কারণ হলো এত ক্ষমতা, আজিজ সাহেবের এত ক্ষমতা, বেনজির সাহেবের এত ক্ষমতা, কাজে ওয়াকার সাহেবেরও এই ক্ষমতা থাকবে। এটি নিয়ে এক শ্রেণীর মানুষ কিন্তু আলোচনা করছেন। তৃতীয়ত, এই সেনাপ্রধান কিভাবে নিয়োগ পেলেন? তিনি তার নিজের যোগ্যতা বলে পেয়েছেন, বর্ণাঢ্য ক্যারিয়ারের কারণে পেয়েছেন, সেনাবাহিনীর যে রুলস অফ বিজনেস রয়েছে সেই রুলস অফ বিজনেস অনুযায়ী তিনি এই জায়গা থেকে আসীন হয়েছেন, নাকি আত্মীয়তার কোনো বন্ধন রয়েছে শেখ পরিবারের সঙ্গে? এ কারণ হলে এখন আওয়ামী লীগ করতে হবে, গোপালগঞ্জ বাড়ি হতে হবে, শেখ পরিবারের সাথে রক্তের সম্পর্ক থাকতে হবে অথবা সুসম্পর্ক থাকতে হবে, বৈবাহিক সম্পর্ক থাকতে হবে। এই জিনিসগুলো অনেক মানুষ দেখার চেষ্টা করে। আর কারোর মধ্যে যদি এই জিনিসগুলো থাকে তাহলে তার যে অন্য যে কোনো যোগ্যতা সেগুলোর চাইতে এই আত্মীয়তার বন্ধনগুলো বা আমি যে জিনিসগুলো বললাম, গোপালগঞ্জ বাড়ি বা শেখ পরিবারের আত্মীয়, রক্তের আত্মীয়, বৈবাহিক সম্পর্কে আত্মীয়, এই জিনিসগুলো নিয়ে মানুষ আলোচনা করে এবং ওটাকে বেশি গুরুত্বপূর্ণ মনে করে। যেমন জেনারেল ওয়াকার, তো তিনি সেনাপ্রধান হচ্ছেন। এখন আমি তার ক্যারিয়ার দেখলাম যে 1986-এ 86 সনে তিনি সেনাবাহিনীতে কমিশন লাভ করেছেন। তাহলে 2 বছর যদি জেন্টলম্যান ক্যাডেট হিসেবে থাকেন, তাহলে 84 সনে 1984-এ তিনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়েছেন। 84-এ যদি তিনি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে থাকেন তাহলে 1982 82 সনে তিনি ম্যাট্রিক পাশ করেছেন। এখন 81 সনেও করতে পারেন অথবা 83 সনেও তিনি করতে পারেন, অর্থাৎ 81 থেকে 83 সনের মধ্যে তিনি এসএসসি পরীক্ষা দিচ্ছেন। এরপর তিনি সেনাবাহিনীতে চান্স পেয়েছেন এবং পত্রিকা যেভাবে আসছে সেটা হলো সেনাবাহিনীর যে গুরুত্বপূর্ণ ট্রেনিংগুলো রয়েছে সেই ট্রেনিংগুলো তিনি নিয়েছেন এবং সেখানে তার ফলাফল ভালো। তিনি আমেরিকাতে যে সেনা কোর্স করেছেন, সেনাবাহিনীর যে কোর্স করেছেন, সেখানে তিনি প্রথম শ্রেণী প্রাপ্ত হয়েছেন। এইভাবেই পত্রপত্রিকা আসছে। তো সেই দিক থেকে মিলিটারিতে তার একটা ভালো বর্ণাঢ্য ক্যারিয়ার আছে। তারপরে তার যে চাহনি, তারপরে তার শরীরের গঠন, পোশাক এবং ওরকম যাকে বলা হয় যে তার মুখভঙ্গি, সবকিছুর মধ্যে একটা দৃঢ়তা আছে এবং অন্য সবার মতো এরকম যাকে বলে আমরা অনেকটা একটা যে একটু যাকে বলে ফালতু টাইপের কিছু লোক আছে না, হয়ে যায়, শুধু কথায় কথায় হাসে, কথায় কথায় ঘাড় নাড়ে, বেশি কথা বলে, অনেকটা ব্যক্তিত্ব ধরে রাখতে পারে না, মার্জিত ভাব রাখতে পারে না। তো সেই দিক থেকে ওয়াকার সাহেবের যে ছবিগুলো দেখা গেছে, ওনার মধ্যে এইরকম একটা গাম্ভীর্যতা রয়েছে। এবং এই সেনাপ্রধান হওয়ার আগে তার নাম হয়তো অনেক দিকে আমরা শুনেছি বিভিন্ন কারণে যে তিনি হতে পারেন, কিন্তু এটা নিয়ে সামাজিক মাধ্যম থেকে শুরু করে টেলিভিশন টক শো বা অন্য যেগুলোকে পাবলিক প্ল্যাটফর্ম বলা হয়, সেখানে কখনোই ওনাকে সরব বা ওনার উপস্থিতি লক্ষ্য করা যায়নি। তো এগুলো তার দক্ষতা এবং অভিজ্ঞতা, যার বিচারে হয়তো তিনি এই যোগ্যতা বলি যদি আওয়ামী লীগ না থেকে বিএনপি থাকতো, বিএনপির পরিবর্তে অন্য কেউ থাকতো, যদি যোগ্যতার ভিত্তিতে তাকে দেওয়া হতো, তো সেই যোগ্যতার ভিত্তিতে দেওয়া হলে তিনি হয়তো পেতেন। কিন্তু যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় এবং আমাদের যে একটা কৃষ্টি এবং কালচার যেটা রয়েছে সেটা নষ্ট হয়ে গেছে, এখন সবাই বলার চেষ্টা করছে যে তিনি শেখ পরিবারের আত্মীয়, কেমন আত্মীয়, প্রধানমন্ত্রীর এক ফুফুর ছেলে বা এরকম কিছু একটা হবেন আর কি, এই কথা বলার চেষ্টা করছেন। এখন এই কথাগুলোর কারণে কি হচ্ছে, সেনাবাহিনীর মতো একটি গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর পদবিতে থেকে এবং ওই চেয়ারে বসে তিনি যথেষ্ট চাপ অনুভব করবেন। 1996-এ যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল তখন জেনারেল মুস্তাফিজ ছিলেন, তো তিনিও শেখ পরিবারের আত্মীয় ছিলেন এবং সম্ভবত প্রধানমন্ত্রী ফুপা এরকম সম্পর্কে ছিলেন। অসাধারণ একজন জেনারেল, আপাদমস্তক ভদ্রলোক, মেধাবী, যোগ্যতা সম্পন্ন। কিন্তু মানে তার কথা বলতে গেলেই তার যে সামরিক প্রতিভা সেগুলোর চাইতে তিনি শেখ পরিবারের আত্মীয়, এটা সামনে চলে আসে। তো তদ্রুপ এখনো জেনারেল ওয়াকারকে নিয়ে এই কথাগুলো হচ্ছে এবং তাকে মানে এই 18 কোটি মানুষ, তাদের যে 36 কোটি চোখ, সেই প্রতি মুহূর্তে তাদের সেই চোখের যে জ্যোতি এই চেয়ারটার উপর পড়ছে, যেটি যে কোনো একজন মানুষের পক্ষে সহ্য করা ভেরি টাফ। আপনি অবাক হয়ে দেখবেন যে আপনি কোথাও যদি দাঁড়ান, কেউ কোনো কথা বলছে না, শুধু আপনার দিকে তাকিয়ে আছে, এরকম 10-12 জন লোক যদি তাকিয়ে থাকে ঘন্টাখানিক, এবং আপনি যদি বুঝতে পারেন যে আপনার দিকে তাকিয়ে আছে, আপনি খুব বিব্রত হবেন। আর আপনি যদি কোথাও থাকেন এবং যদি দেখেন লাখখানিক লোক আপনার দিকে তাকিয়ে আছেন এবং আপনি একা, কোনো কথাবার্তা বলছেন না, লোকজন শুধু আপনার দিকে তাকিয়ে আছেন, আপনি পাগল হয়ে যাবেন। It's not a matter of joke. তো এইরকম পদ পদবিতে যে এই যে আমরা বিভিন্ন লোকজনকে বসাচ্ছি এবং কারো নামের সঙ্গে গোপালী চলে আসছে, কারো নামের সঙ্গে বগুড়া চলে আসছে, কারো নামের সঙ্গে আরো অনেক কিছু আসছে, জামাতি আসছে, আওয়ামী আসছে, নৌকা আসছে, রয়্যাল লোক আসছে, ভারতীয় লোক আসছে, তারপরে পাকিস্তানের আইএসআই লোক আসছে। এই যে উপাধিগুলো আমরা বিভিন্ন সরকারি কর্মকর্তা থেকে শুরু করে মন্ত্রী, এমপি বিভিন্ন নামের পাশে দেওয়ার চেষ্টা করছি, এগুলো মূলত আমাদের রাজনীতির দৈন্যতা, মারাত্মক দৈন্যতা। এবং এই রাজনৈতিক দৈন্যতার কারণে আমরা এভাবে চিন্তা করছি এবং এই সমস্ত লোক যাদের যোগ্যতা আছে তাদেরকে মাহরুম করে তুলছি, আর যারা অযোগ্য লোক আছে তাদের অনেককে আমরা স্টার, সুপারস্টার বানিয়ে ফেলছি, মোদি বানিয়ে ফেলছি, আজিজ বানিয়ে ফেলেছি, বেনজির বানিয়ে ফেলেছি। এবং তার ফল মানে যারা ভুক্তভোগী তারা যেভাবে ভোগ করছে, আর সাধারণ আমজনতা তারাও কিন্তু মারাত্মকভাবে ভোগ করছে। তো এই যে আজকের যে শিরোনাম, এই শিরোনামটা আমি একবার করতে চেয়েছিলাম না। এর কারণ হলো আমি সাধারণত বিচার বিভাগ, সেনাবাহিনী, এমনকি পুলিশ বাহিনী, তারপরে আমলাতন্ত্র, এগুলো নিয়ে নেতিবাচক কথা আমি কখনোই বলতে চাই না। এর কারণ হলো এই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো অনেকটা ডাক্তারের মতো, উকিলের মতো। আপনি যতই রাগ হন না কেন, বিপদের সময় আসলে এই দুটো সম্প্রদায়ের সাহায্য আপনার লাগবেই লাগবেই। তদ্রূপ আপনি যত কিছু যান না কেন পুলিশের কাছে যেতে হবে, সেনাবাহিনী ছাড়া আমাদের চলবে না, আমাদের বিচার বিভাগের কাছে যেতেই হবে। এই জন্য আমি করি কি, একজন নাগরিক হিসেবে এদের প্রতি সম্মান রক্ষা করে রাখার চেষ্টা করি। কিন্তু দেখলাম যে অনেকগুলো মূলধারার গণমাধ্যম এই শিরোনাম করে তারা রিপোর্ট করছে, সামাজিক মাধ্যমে বিভিন্ন রিপোর্ট করা হচ্ছে, বিদেশে যারা টকশো করেন তারা এই ভদ্রলোককে অনেকটা তুচ্ছতাচ্ছিল্য করে তার উপর অনেকগুলো দায় দায়িত্ব চাপিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এর বাইরে আমার কাছে যেটা মনে হচ্ছে যে শুধু উনি নন, যে কোনো একজন সচিব হতে পারেন, স্বরাষ্ট্র সচিব হতে পারেন, ক্যাবিনেট সচিব হতে পারেন, তারপর প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখ্য সচিব হতে পারেন, প্রধানমন্ত্রীর সচিব হতে পারেন, কিংবা প্রধানমন্ত্রীর প্রেস সচিব হতে পারেন। এই জিনিসগুলো নিয়ে আমরা যখন মাতামাতি করি এবং এই জিনিসগুলো নিয়ে আমরা যখন খুব বেশি উচ্ছ্বাস প্রকাশ করি, নেতিবাচক দিক বর্ণনা করার চেষ্টা করি। এটি আলটিমেটলি একটা সিস্টেমকে নষ্ট করে দেয় এবং একটা অন্ধকার পথকে এবং একটা অন্ধকারের শক্তিকে নিজের অজান্তে আমরা আহ্বান করতে থাকি, প্রভোগ করতে থাকি টু do something, অথবা নিজেরা প্রভোগ হয়ে একটি অলৌকিক কিছু, অস্বাভাবিক কিছু, অসাংবিধানিক কিছু আমরা আশা করতে থাকি, যা কিনা আলটিমেটলি লং রানে ভালো হয় না। গণতন্ত্র খুব বেশি ভালো না, কিন্তু এখনো পর্যন্ত রাজনীতিতে যেগুলো সিস্টেম আসে সারা দুনিয়াতে, তার মধ্যে গণতন্ত্রই হলো বেস্ট। তো কাজেই এই গণতন্ত্রের জন্য আমরা যে লড়াই করছি, সেই লড়াই আমাদেরকে চালাতে হবে। কোনো পুলিশ প্রধান, সেনা প্রধান, তারা আমাদেরকে গণতন্ত্র এনে দিতে পারবেন না, কখনো এনে দিতে পারবেন না। গণতন্ত্র জনগণকে আনতে হবে, গণমানুষকে আনতে হবে। আর যারা রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারী রয়েছেন, তাদেরকে আল্লাহ তৈরি করেছেনই একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থেকে রাষ্ট্রকে সেবা করার জন্য। তারা সেই যোগ্যতা অর্জন করেন, যোগ্যতা হিসেবে তাদেরকে তৈরি করা হয় এবং সেভাবেই তারা সারা জীবন কাজ করে আবার রিটায়ারমেন্টে চলে যান। আপনি চিন্তা করেন, কত সেনা প্রধান রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন, আপনি তো তাদেরকে খোঁজ করছেন না। তো আবার অনেক রাজনীতিবিদ একেবারে বৃদ্ধ হয়ে গেছেন, মরে গেছেন, আমরা এখনো তাদেরকে স্মরণ করি। এর কারণ হলো যে বিভিন্ন জায়গাতে ভিন্ন পেশা। আজ থেকে 1950-এর দশকে বাংলাদেশের রাজনীতিবিদদের যদি আপনি নাম বলেন, গোটা পঞ্চাশেক নাম আপনি মুখস্থ বলে দিতে পারবেন, কিন্তু 50-এর দশকে কে সেনাপ্রধান ছিলেন, কে পুলিশ প্রধান ছিলেন, আপনার কেউ বলতে পারবেন না। তো মূল ব্যাপার হলো এই যে রাজনীতি এত বড় একটা প্ল্যাটফর্ম যেখানে সবাই স্মরণ করে, সেই রাজনীতিকে আমরা যখন একজন আমলাতন্ত্রের কর্তার উপর ছেড়ে দেই, মর্জির উপর ছেড়ে দেই, তার কাছে কিছু আশা করি রাজনীতি, সেখানে আর যা হোক না কেন রাজনীতি হবে না। কাজেই জনাব ওয়াকার যিনি এসছেন তাকে স্বাগতম, তিনি তার দায়িত্ব পালন করবেন। আর আমরা যারা রাজনীতিতে আছি আমরা আমাদের কর্ম পালন করে যাব এবং সময়ে সময়ে যার যে কর্ম একত্র হলে আমরা সেটা পারফর্ম করবো ইন্ডিপেন্ডেন্ট।